আমার এখানে তো ভাই 90% ভোট পাবে জামাত ইসলাম। আমার মনে হয় 95% লোক জামাত ইসলামকে সাপোর্ট দিবে, কারণ যেহেতু আমি জামাত ইসলামকে সাপোর্ট দিই।
আগামী 24 ঘন্টার মধ্যে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হবে নতুন গন্তব্যে। স্বাধীনতার 54 বছর পর এক নতুন বাংলাদেশ নতুন গন্তব্যে যাত্রা শুরু করবে।
আর যদি মারা যেয়ে থাকে তাহলে এই লাশের রাজনীতি করার আর কোনো দরকার নাই। বেগম জিয়াকে নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিচ্ছি। এয়ারলাইন্স আসবে, যুক্তরাজ্যে যাবে, লন্ডনে যাবে, হেই করবে সেই করবে, অনেক ধরনের কথা আপনারা শুনছেন, কিন্তু লাস্ট আপডেট হচ্ছে বেগম জিয়া দেশেই থাকতেছে এবং তাকে দেশেই চিকিৎসা দেওয়া হবে।
এখন আপনারা নিশ্চিত হতে পারেন তারেক রহমানের সাথে ভারতের নেগোসিয়েশন হয়ে গিয়েছে। এখন দরকার হলো জামায়াতকে চাপে ফেলা। জামায়াতকে চাপে ফেলার জন্য উদার হয়ে এগিয়ে এসেছে পোঁদের আলো, Prothom Alo।
যখনই কোনো দল জামায়াত শিবিরের মতো সুসংগঠিত, আদর্শিক এবং ডিসিপ্লিন সংগঠনের সঙ্গে রাজনৈতিক মাঠে টিকে থাকতে পারে না, ঠিক তখনই তারা তাদের সমস্ত রাজনৈতিক পুঁজি হারিয়ে শেষ পর্যন্ত সেই পুরনো জীর্ণ হয়ে যাওয়া ৭১ কার্ডটাই সামনে নিয়ে আসে।
যেভাবে ব্যালেন্স হারায় ফেলছে অনেকেই, ব্যালেন্স না হারাইলে ভাই ওই ৭১ নিয়ে এত কথা এখন হইতো না। এগুলো তো শেখ হাসিনার বয়ান, তাই না? শুনতে ভালো লাগে না। Sheikh Hasina রাজাকারের নাতিপুতি বইলা কোথায় চইলা গেল, এটা তো মাথায় রাখতে হবে।
খুব শক্তিশালী, কিন্তু এটা খালি মানে মুখের কথা না, এটা বিএনপিও হারে হারে টের পাচ্ছে যে জামাত যে ভেতরে ভেতরে যে কি পরিমাণে ভোট তাদের বেড়েছে।
দিল্লির রশিতে টান পড়েছে, ঠেলায় পড়ে ঘুরছে মন। ভারত এখন পুরনো মিত্র হাসিনার দিক থেকে মুখ ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করছে।
সাত জন্মের জাউরা আওয়ামী লীগ এবং বামেরা বাংলাদেশিদেরকে কি রকম উজবুক বানাইছে এই 50-55 বছর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। 16 ডিসেম্বরকে সামনে রেখে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হতে চলেছে। সেই সাপেক্ষেই নির্বাচনকে কেন্দ্র করে তফসিল ঘোষণা হয়ে গিয়েছে। তফসিল ঘোষণার পরপরই কিছু কিছু পত্রিকা থেকে এবং কিছু কিছু রাজনৈতিক বিশ্লেষক নির্বাচনকে কেন্দ্র করে কোন দলের কি অবস্থা এবং কোন দল কি পরিমাণ ভোট পাবে এবং কোন দলকে কত পার্সেন্ট মানুষ ভালোবাসে সেই সম্পর্কিত কিছু জরিপ করেছে। সেই জরিপে বাংলাদেশের জাতীয়বাদী দল এবং জামাত ইসলামের সাপেক্ষে বেশ কিছু তথ্য আমরা পেয়েছি। সেই তথ্য সাপেক্ষে জানা গিয়েছে যে এই জরিপে সবচেয়ে উপরের অবস্থানে রয়েছে জামাত ইসলাম, তার বিপরীতে বিএনপির অবস্থান নিচের দিকে চলে এসেছে। কি কারণে তারা এই পতনের দিকে চলে আসলো সেই সম্পর্কিত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যেই দেখেছেন এবং জামাতের এই অবস্থানের কারণে তারা কি করেছিল যে তারা এই অবস্থানে চলে এসেছে সেই সম্পর্কিত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যেই দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন এবং তার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফলতাকে কেন্দ্র করেও বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখতে পারবেন। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আগামী 24 ঘন্টার মধ্যে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হবে নতুন গন্তব্যে। স্বাধীনতার 54 বছর পর এক নতুন বাংলাদেশ নতুন গন্তব্যে যাত্রা শুরু করবে। যাত্রা স্টার্ট হবে, বাংলাদেশ রওনা দিবে। কিন্তু ইন্টারেস্টিংলি ভাগ্যের নির্মম পরিহাস ফর বিএনপি, বিএনপিকে হতাশ করে এই যে নতুন যাত্রা, নতুন ট্রেন স্টার্টিং, টেক অফ, এটা বিএনপি বুকে পাথর চাপা দিয়ে মেনে নিচ্ছে, বাধ্য হচ্ছে। কিন্তু আনন্দ চিত্তে যে সবাই মিলে আমরা ট্যুরে যাচ্ছি, ট্রেনে উঠছি, বিমানে উঠছি, আনন্দ আসো চিল করি, এটা বিএনপির ভাগ্যে জুটছে না। বিএনপি যাচ্ছে, যাবে, যেতে হবে, ট্রেনে উঠবে, কিন্তু বুকে পাথর চাপা দিয়ে। জামাত, সাধারণ জনগণ, অন্যান্য রাজনৈতিক দল, জুলাই পক্ষের শক্তি, ডক্টর ইউনূস সরকার, তারা চিল করছে এই নতুন ট্যুরে, নতুন যাত্রায়, আর বিএনপি হতাশ। দর্শক, সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়েছে আগামী নির্বাচনের তফসিল ঘোষণা করার, যেটা ঠেকাতে নানান চেষ্টা, অদৃশ্য নানান চেষ্টা বিএনপি করেছে। কারণ তাদের নেতা তারেক রহমান দেশে নাই, তারেক রহমানকে বিদেশে রেখে তফসিল ঘোষণা। চিন্তা করছেন বিএনপি কিভাবে শেষ হয়ে যাচ্ছে? খালেদা জিয়াকে মুমূর্ষু রেখে তফসিল ঘোষণা, বিএনপি কতটা কষ্টে আছে। নানান জনের মাধ্যমে নির্বাচন কমিশনকে এবং সরকারকে বিএনপি প্রস্তাব দিয়েছে খালেদা জিয়াকে এই অবস্থায় রেখে তফসিল ঘোষণা কইরেন না। কিন্তু খালেদা জিয়াকে নিয়ে নোংরা রাজনীতি ডক্টর ইউনূস সরকার এবং নির্বাচন কমিশন অ্যালাউ করেনি। দর্শক, সিইসির বক্তব্য, নির্বাচনের ট্রেনে আমরা উঠে গেছি, ট্রেনে উঠে গেছি, কিন্তু ট্রেন ছাড়ে নাই। ট্রেন ছাড়বে আগামী 24 ঘন্টার মধ্যে, that means তফসিল ঘোষণা হবে। আমি যখনই আলোচনা করছি তখন থেকে 24 ঘন্টার মধ্যে আপনারা আশা করি তফসিল শুনতে পারবেন। সব প্রস্তুতি শেষ। প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করার একটা রীতি, সেটাও শেষ। সরকার প্রধানের সাথে তো সাক্ষাৎ আগেই হয়েছে, that means ইউনূসের সাথে। রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎটা 10 ডিসেম্বর হবে এবং তারপরেই ওই একই দিনে রেকর্ডিং, তারপরে রাতেই আপনারা জাতির উদ্দেশ্যে প্রধান নির্বাচন কমিশনের ভাষণের মাধ্যমে তফসিল শুনতে পাবেন। সম্ভবত 8 ফেব্রুয়ারি কিংবা 12 ফেব্রুয়ারি বা এই সময়ের মধ্যেই ভোট অনুষ্ঠিত হবে। বিএনপি যেহেতু বুকে পাথর চাপা দিয়ে বিষয়টা মেনে নিতে হচ্ছে, চিল করতে পারছে না, সেলিব্রেট করতে পারছে না, অতএব এই তফসিল হবে বিএনপির কান্নার তফসিল, এই তফসিল হবে বিএনপির পরাজয়ের তফসিল। এই তফসিল অনুযায়ী নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বিএনপি পরাজিত হবে এবং বিএনপি পরাজয় মেনে নিয়ে বিরোধী দল হিসেবে সংসদে রোল প্লে করতে বাধ্য হবে, একটু এদিক ওদিক করতে পারবে না, যেটা আপনারা ডাকসুতে দেখেছেন অথবা চাকসুতে, ডাকসুতে, জাকসুতে বিভিন্ন জায়গায় দেখেছেন। এর কোনো অল্টারনেটিভ নাই। সিইসি বলেছেন নির্বাচনের ট্রেনে আমরা উঠে গেছি, এই ট্রেন থামিয়ে দিতে বিএনপি নানান চেষ্টা করছে, এখনো করবে, কিন্তু লাভ নেই। বিএনপি সন্ত্রাস করছে, বিভিন্ন জায়গায় তারা হামলা করছে জামায়াতের নেতাকর্মীদের উপর, কোনো লাভ নেই।
আমরা নির্বাচনের ট্রেনে উঠে গেছি বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. Supreme কোর্টের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি মন্তব্য করেন। প্রধান বিচারপতিকে কেন্দ্র করে আদালতকে ব্যবহার করেও নানানভাবে নির্বাচনের কার্যক্রম স্থগিত করানোর ষড়যন্ত্র বিএনপি করেছে, কিন্তু পারেনি। প্রধান বিচারপতি ডক্টর রেফাত সাহেব অত্যন্ত ভদ্র একজন মানুষ, তার মা বাবা অ্যারিস্টোক্রেটিক, ডিসেন্ট, সৎ, তিনি নিজেও সৎ। কোনোভাবে কোনো পলিটিক্যাল পার্টির প্রতি তার বায়াসনেস নেই এবং কোনো অন্যায় কিছু তার মাধ্যমে করানো সম্ভব হচ্ছে না। এমনকি ওয়াকারুজ্জামান যখন ভালো ছিলেন না, ওয়াকার নানান চেষ্টা করেছেন কিন্তু শেষ পর্যন্ত লাইনে এসেছেন। ওয়াকার যখন ভারতের কথা একটু লাফালাফি করতেন তখন প্রধান বিচারপতির সাথে একটা গোপন বৈঠক করেছেন গুলশানে। প্রধান বিচারপতিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার প্রস্তাব দিয়েছিলেন যে ডিসেম্বরে একটা তত্ত্বাবধায়ক সরকার হবে, তো ডিসেম্বরে যেহেতু আপনি বিদায় নেবেন, সদ্য সাবেক প্রধান বিচারপতি হিসেবে আপনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হবেন, ইউনূস সরকারকে দিয়ে নির্বাচন হবে না। এই প্রস্তাব নিয়ে গিয়েছিল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান প্রধান বিচারপতির কাছে, কিন্তু প্রধান বিচারপতি মুখের উপর চপেটাঘাত করে দিয়েছেন যে না, এটা হবে না। এই সরকার এরপরেই যখন ওয়াকার দেখলো যে চারিদিক থেকে তার রাস্তা বন্ধ, রিফাইন্ড আওয়ামী লীগ, নতুন তত্ত্বাবধায়ক সরকার, কিছুই হচ্ছে না, তারপরে ওয়াকার এক পর্যায়ে লাইনে আসতে বাধ্য হয়েছে। ওয়াকার এই চেষ্টা করেছিল মূলত ইউনূস সরকার ক্ষমতায় থাকলে গুম খুনে জড়িত সেনা কর্মকর্তাদের বিচার করা হবে, এমনকি এক পর্যায়ে ওয়াকার কোনো অন্যায় করলে সেটাও বিচারের আওতায় আসতে পারে, এই ভয়। কিন্তু এখন আর ইউনূসের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করার সুযোগ নেই। অতএব বিএনপি এটা চেয়েছিল, বিএনপি ওয়াকার এবং ভারত যৌথ প্রচেষ্টা করে ইউনূসকে হটিয়ে ডক্টর রিফাতকে প্রধান উপদেষ্টা করে নতুন সরকার কায়েম করতে চেয়েছিল, কিন্তু হয়নি। এই জন্য বলবো যে বুকে পাথর চাপা দিয়ে এই তফসিল মেনে নিতে বাধ্য হচ্ছে। সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং দৃশ্যমান কোনো ষড়যন্ত্র নেই। এখনো যারা ষড়যন্ত্রের কথা বলছে তারা পরাজয়ের ভয়ে ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে নিজেদের ব্যর্থতা ঢাকার চেষ্টা করছে। প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক শেষ হওয়ার পর সিসির কাছে একজন সাংবাদিক জানতে চান, আমরা কি স্যার তারা নির্বাচন ট্রেনে উঠে গেছি? এর প্রত্যুত্তরে সিসি বলেন, হ্যাঁ ট্রেনে উঠে গেছি। এর মানে তফসিল ঘোষণা নিয়ে আর কোনো সন্দেহ সংশয় নেই। We trust in Professor Yunus. Professor Yunus আছেন, কোন শক্তি তফসিল ঠেকাতে পারবে না। বিএনপির কিচ্ছু করার নেই, মেনে নিতে হবে। বিএনপি বলছে ইউনূস পাক্কা জামাতি, জামাতের পিওর সমর্থক, ইউনূস নাকি জামাতের পিওর সমর্থক। আপনারা এটি বলবেন, এটা বলেই শান্তি পাবেন, এর বাহিরে কিছু করতে পারবেন না। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি কে জামাতি বলেছে, গালি দিয়েছে, বিএনপির হাইকমান্ডও বলেছে, ছাত্রদলও বলেছে, কিন্তু কিছু হয়েছে? কারো কিছু আসে যায় তাতে? ভিসি আছে, আবার বিএনপি গুজব ছড়িয়েছে এই ভিসি কে নাকি কোথাকার রাষ্ট্রদূত বানিয়েছে, মিথ্যা কথা। তো এই যে গুজব, জামাতি অমুক তমুক, এগুলো বলায় কোনো লাভ হয়েছে বিএনপির? কোনো লাভ হয়নি। এরকম এখনো যা বলছে কোনো লাভ হবে না। মজার বিষয়, সিইসি ছিল বিএনপি, এখন এই সিইসি কে জামাতি নিরপেক্ষ বলে ট্যাগ দিচ্ছে বিএনপি। জামাতি নিরপেক্ষ, মানে নিরপেক্ষতার ভান ধরেছে, আসলে জামাতি। প্রধান বিচারপতি সাক্ষাৎ বিষয়ে সিইসি বলেন, প্রধান বিচারপতি সৌজন্য সাক্ষাৎ করতে এসেছি, উনি মাসে অবসরে যাবেন, আমরা একসঙ্গে কাজ করছি, ওনার সঙ্গে বিদায় সাক্ষাৎ করতে এসেছি। ওনারা ইলেকট্রাল ইনকোয়ারি কমিটি ডিপ্লয় করবেন আমাদের তফসিল ঘোষণার সঙ্গে যে কাজটা যাতে উনি ত্বরান্বিত করেন সে বিষয়ে। এটা মূলত তফসিল ঘোষণা, ওই সৌজন্য সাক্ষাৎ অমুক তমুক এগুলো ফাও কথা। আসল কথা হচ্ছে তফসিল ঘোষণা রিলেটেড পরামর্শ এবং বিচার বিভাগের সহযোগিতা লাগবে, এই সহযোগিতাটা আনুষ্ঠানিকভাবে চাইতে তিনি এসেছে। এবং নির্বাচনের দায়িত্ব পালনে 300 বিচারক চেয়েছেন সিইসি, 300 বিচারক দিবেন। তো বিএনপি ভোট চুরি করবে, প্রতিপক্ষের উপর হামলা করবে, প্রতিপক্ষের এজেন্টকে মারধর করবে, আর সরকার নির্বাচন কমিশন আঙ্গুল চুষবে না, সেনাবাহিনী পিটিয়ে বিএনপি পাছা লাল করে দিবে সন্ত্রাসীদের। বিচার বিভাগ ওদেরকে গ্রেপ্তার করার নির্দেশ দিবে, শাস্তি দিবে, প্রার্থিতা বাতিল করবে। এবার খেলা হবে। বাংলাদেশ নতুন ট্রেনের যাত্রা শুরু করেছে।
এর অনেক বদনাম আগেও ছিল। মূল কথা পুরা সন্ত্রাসী, এই সন্ত্রাসীরা বাইরে আছে বলেই আজকে আমাদের সমাজের এই অবস্থা। হ্যাঁ ভাই, নিরাপত্তা নাই। যাই হোক, একটা কথা বলি, এই সমাজ থেকে এই কীটপতঙ্গ দূর করতে কে পারবে, কারা পারবে, এই ওষুধ ছিটাবে কারা, কাদের দায়িত্ব? এই দায়িত্বটা হচ্ছে ভাই যাদেরকে আমরা ভোট দেই তাদের দায়িত্ব, এটা পুরোপুরি তাদের দায়িত্ব যে ভাই আমি তোমারে ভোট দিছি, তুমি এই যে দূষিত মানুষগুলোকে সমাজ থেকে সরাও। সরাও বলতে একদম পিটায়া ওই যে মাইরা ফেলাইবে ওরকম না, মানে জেলে ঢুকায়া দাও, আর এমনভাবে ঢুকাও যেন শুদ্ধ হয়ে বাইর হয়, জেল থেকে বাইর হয়ে যায় ভাই। হ্যাঁ, জেল থেকে বাইর হয়ে যায়। যাক, সন্ধ্যা হয়ে গেছে, বেশি কথা বলুম না। কারণ কি জানেন, আমি বেশ আগে আসছিলাম এখানে, প্রায় 20-25 মিনিট আগে, তখন কিন্তু রোডটা হালকা হালকা ছিল, এখন ডুবে যাচ্ছে। কেন আপনাদের সামনে আসতে পারিনি জানেন? চারিদিক থেকে শুধু আজান আর আজান, এক মসজিদের আজান শেষ হয় আরেক মসজিদের শুরু হয়, চারিদিক থেকে। আর মাইক লাগানো তো দূর দূরান্ত থেকে আজানের ধ্বনি আসতেছিল, যার জন্য চুপচাপ দাঁড়ায় ছিলাম, আজানের ধ্বনি শুনতেছিলাম। ঢাকাতেও শোনা যায়, কিন্তু আমি যে এলাকাটায় থাকি ওই এলাকাটা শোনা যায় না। যাই হোক, আচ্ছা, এর মধ্যে আপনারা দেখছেন প্রথম আলো থেকে একটা রিপোর্ট বাইর হয়েছে, সেটাতে দেখলাম প্রায় 60% ভোট পাবে বিএনপি আর 25.9 এরকম কিছু আছে আর কি। ওনারা যে জরিপটা চালাইছে এটা জামাত ইসলাম, দেখছেন ওনাদের জরিপটা। এখন এই জরিপটা কারেক্ট না রং এটা নিয়ে আলোচনা করতে চাই না। কারণ কি জানেন, জরিপটা কেমন, ধরেন আমি যদি একটা জরিপ করি এখন আপনাদেরকে বলি, আমার এখানে তো ভাই 90% ভোট পাবে জামাত ইসলাম। আমার মনে হয় 95% লোক জামাত ইসলামকে সাপোর্ট দিবে, কারণ যেহেতু আমি জামাত ইসলামকে সাপোর্ট দিই। আমার এখানে যারা আমাকে ফলো করে তাদেরকে আমি যদি বলি আমি একটা জরিপ করতেছি, আপনারা ভোট দেন, জামাত ইসলামকেই দিবে। ঠিক তেমনি ভাই যারা জরিপ করে না তারাই ভোট বেশি পায়, কারণ তারা ওদেরকেই জিজ্ঞেস করে যারা তাদের পক্ষের লোক, তারা তো জানে কে কি বলবে। এসব জরিপে কিছু যায় আসে না। তবে এইটুকু আমি বলবো, আগে শুনতাম 3%, 5%, এখন শুনলাম 25%, 0.9, পয়েন্টও আছে আবার দেখেন 9, মানে এমনভাবে বলছে যেন মানুষ বিশ্বাস করে।
তো এই যে আগাইলো, এটাই তো অনেক কিছু, তাই না? অনেক কিছু না, ধরে নেন প্রথম আলোর এই রিপোর্ট অনুযায়ী বিএনপি ক্ষমতায় গেছে, খুবই ভালো কথা। তাহলে বিরোধী দলকে জামাত ইসলাম, তার মানে কি আমরা একটা পাহারাদার পাইলাম। জামাত ইসলাম কিন্তু ভালো পাহারাদার হইতে পারবে, দেশ চালানোর চেয়ে আমার মনে হয় পাহারাদার হওয়াই ভালো, পাহারা দিয়ে রাখতে পারবে ভাই, কারণ ওনাদের মধ্যে সততা আছে। ধরে নেন যদি ওনারা বিরোধী দলে যায়, তাহলে তো ভাই পাহারাদার হয়ে গেল, দেশের জন্য পাহারাদার। আর যারা ক্ষমতায় যাবে তাদের অনেক কিছু মোকাবেলা করতে হবে, অনেক কিছু। এই দেশ এখন যে অবস্থায় আছে ভাই, এখান থেকে সামনে নিয়ে যাওয়া খুব কঠিন। যদি সেই মানুষের ভিতরে ইমানি দায়িত্ব না থাকে তাহলে পারবে না ভাই, কারণ আমাদের এই সিস্টেমটাই তো এরকম, এরকম একটা সিস্টেমের মধ্যে আমরা আছি। ধরেন আমি ক্ষমতায় আসলাম, আমার কি করতে হবে? আইন বিভাগকে হাত করতে হবে, মিলিটারিকে হাত করতে হবে, আর এই যে মিডিয়া আছে না, এই মিডিয়াটাকে হাত করতে হবে। বাস সব কিছু হয়ে গেল। মনে করেন এই তিনটা জায়গায় হাত করতে পারলাম, টাকা পয়সা দিয়ে হোক আর যেভাবে হোক সব হয়ে যাবে আমার। কারণ কি, অন্যরা বুঝা ফেলাইবো ভাই, মিলিটারি ওর হাতে, মিডিয়া ওর হাতে, তার মানে কি সবকিছু তো তার হাতে, তাই না? এইভাবে যদি আমি ক্ষমতায় বৈশা দেশটা চালাই, আমার কি মাইনা নিবেন আপনারা? মাইনা নিবেন না, কারণ এখন ওই দিনটা নাই, দিন বদলাইছে, সত্যিই দিন বদলাইছে। আমি ঢাকা থেকে নোয়াখালী আসতে আসতে রাস্তায় অনেকের সাথেই কথা বলছি, সবার মধ্যে একটা পরিবর্তন পাইছি, কিন্তু মানুষ আসলে বলতে চায় না কাকে ভোট দিবে। আমি জিজ্ঞেস করছি কাকে ভোট দিবেন, সেটা বলে না, সময় তো আছে দেখি না। আসলে কিন্তু সময় আছে। দেখেন আমাদের এখন একটা রাজনৈতিক বক্তব্য চলতেছে, কি সেটা? ওরা রাজাকার। এই যে রাজাকার বলতেছে না, এই রাজাকারদের নিয়ে মানুষের একটা পজিটিভ কথা আছে। কিন্তু কেমন পজিটিভ জানেন? মানুষের মধ্যে দেখলাম একটা ভালো চিন্তা আসছে। সে চিন্তাটা কেমন? যে দেখেন, আমরা তো দেখলাম গত 54 বছর যারা মুক্তিযুদ্ধের পক্ষের, যারা মুক্তিযুদ্ধ করত, যারা সারাদিন মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা স্বাধীনতা স্বাধীনতা বলে চিল্লাইতো, তাদেরকে তো আমরা দেখছি তারা কি কি করছে। তারা দেশের টাকা বিদেশে নিয়ে বাড়ি গাড়ি করছে, তারা এই দেশটাকে খুবলায়া খুবলায়া খাইছে, এবং এই স্বাধীনতার পক্ষের মানুষগুলা এই দেশের মানুষকে হত্যা করছে। যেমন পিলখানার হত্যাকাণ্ড, 24-এর হত্যাকাণ্ড, শাপলা চত্বরের হত্যাকাণ্ড, এগুলা কারা করছে? স্বাধীনতার পক্ষের সবচেয়ে বড় দাবিদার যে আওয়ামী লীগ, তারাই তো করছে। তো স্বাধীনতার পক্ষের মানুষ যদি নিজের দেশের মানুষকে মেরে ফেলে, আয়না ঘরে নিয়ে ঢুকায় রাখে, এবং মানুষকে যদি এতটা ঘৃণা করে, হ্যাঁ ঘৃণা থেকেই তো ভাই হত্যাকাণ্ড আসে, ঘৃণা না করলে তার হত্যা করতো না। মানুষকে কেন ঘৃণা করে? ঘৃণা করার কারণ একটাই, তার পক্ষে না। হ্যাঁ, সে যেভাবে দেশ চালাইতে চায় সেটা সে বাধা দেয়, ওই বাধা দিলেই তো ভাই নিয়ে ঢুকায় ফেলাইতো, পেট কাইটা পানিতে ফেলাই দিত, করছে না এগুলা? করছে তো। তার মানে তারা কারা? স্বাধীনতার পক্ষে। কিন্তু যারা বিপক্ষের, মনে করেন এই জেনারেশন যেটা দেখতেছে, আচ্ছা স্বাধীনতার পক্ষের লোকগুলার তো আমরা দেখলাম এরা এই এই ঘটনাগুলো করে, 54 বছর কি কি করছে সব দেখছে। স্বাধীনতার পক্ষের মানুষরা 7 লক্ষ টাকার জুতা পরে, 350 বাড়ি বিদেশে বানায়, দেশের টাকা বিদেশে নিয়ে যায় এবং দেশের মানুষকে মাইরা একটা অরাজকতা তৈরি করে। কিন্তু যারা স্বাধীনতার বিপক্ষে, তারা এই দেশকে স্বাধীন করার জন্য বাধা হয়ে দাঁড়াইছিল। কিন্তু সেই বাধা হয়ে দাঁড়ানো লোকগুলা, দুষ্ট লোকগুলা কোনো অপকর্ম তো করতেছে না, কোনো গণহত্যা তো চালায় নাই, কোনো কারো টাকা পয়সা তো লুট করে নাই, বিদেশে বাড়ি বানায় নাই। এমনও ঘটনা আছে, বিদেশে ছিল, ফাঁসির রায় হবে তার বিরুদ্ধে, তাকে ঝুলানো হবে, এটা যাই না বিদেশ থেকে চলে আসছে। তার মানে উনি চাইছে আমার দেশে আমার কবর হোক, আমার মাটিটা যেন আমার দেশের মধ্যেই হয়। তার মানে সে দেশকে ভালোবাসে, নাহলে ফাঁসির দড়িতে ঝুলাবে এটা শোনার পর বিদেশ থেকে কেউ আসে? কারা তারা? যারা স্বাধীনতার বিপক্ষে ছিল, যে দুষ্ট লোকগুলা যাদের নিয়ে আজকে আমরা কথা বলি, তাদের বিচার চাই একাত্তরের। ওই একাত্তরের বিপক্ষে যারা ছিল তারা দেখেন একাত্তরকে রক্ষা করার জন্য নিজের বুকের রক্ত ঢাইলা দিল। কখন? এই 24-এর আন্দোলনে। এটা আপনারা দেখেন নাই? দেখেন, যে ভিকটিম সে কিন্তু বলতে পারে আসল অপরাধীকে। মনে করেন একটা মেয়ে ধর্ষণ হয়েছে, ওই মেয়েটার সামনে আপনি 10 জনকে দাঁড় করাইয়া দেন, পুলিশ দাঁড় করায় না, সিনেমাতে দেখছেন না, এভাবে যদি দাঁড় করায় দেন, সে কিন্তু দেখবেন একে একে সবাই চেহারা দেখে যে ধর্ষণকারী তার দিকে আঙুল তুলে দিবে, দেখাই দিবে যে এই আমাকে ধর্ষণ করছে। দেখেন ঠিক তেমনি Sheikh Hasina তাকে কে তাড়াইছে, তাকে কে দেশ থেকে তাড়াইলো, সেটা কিন্তু আঙুল দিয়া দেখাই দিচ্ছে জামাত ইসলাম এবং এই ছাত্র শিবির। তাদের দিকে আঙুল তুলছে না, তার মানে কি ভিকটিম যাকে দেখাই দিল সেই তো অপরাধী। আর এই অপরাধীকে এই দেশকে আবার মুক্ত করছে স্বৈরাচার থেকে। তারা কারা? তারা ওই একাত্তরের শত্রু, একাত্তরের দুষ্টগুলা নিজের দেশে স্বাধীনতাকে রক্ষা করছে। কাদের হাত থেকে রক্ষা করছে? ভারত তো গিলাই খায়া ফেলাইছিল, সেখান থেকে রক্ষা করছে। এই Sheikh Hasina কাদের লোক ছিল? ভারতের লোক ছিল। ভারত তাকে যেভাবে চালাইতো সেভাবে চলতো, আমাদের দেশটাকে বানায় ফেলাইছিল ভাই তাদের একটা প্রদেশ। এই প্রদেশটাকে আবার মুক্ত করলো কে? জামাত ইসলাম, ছাত্র শিবির। কার কথায়? ওই যে Sheikh Hasina যার দিকে আঙুল তুলে দেখাইছে, ওদের কি তো জঙ্গি বলছে, ওদের নাম ধরে বলছে। তার মানে ওরাই আবার মুক্ত করলো। যে স্বাধীনতা আমরা একাত্তরে চাইছি, ওই স্বাধীনতাটাকে আবার মুক্ত করলো, আবার রক্ষা করলো জামাত ইসলাম। এটাই তো প্রমাণ হয়, তাই না? এটাই প্রমাণ হয়। যাই হোক, অনেক কথা বইলা ফেলাইলাম, ক্ষমার চোখে দেখবেন। গ্রামের বাড়িতে আছি, দোয়া করবেন যেন ভালো থাকি। আবার ঢাকায় যাই কথা হবে না, কথা এখান থেকেও হবে, আমি এখান থেকেই কথা বলবো। আজকে হাতে মোবাইলটা খুব কাঁপতেছে, নড়াচড়া করতেছে, বুঝছেন? যাই হোক, একদম মেঠো পথ, চিকন একটা রাস্তা দিয়ে হাঁটতেছি, যার জন্য ব্যালেন্স হারায় ফেলতেছি। যেভাবে ব্যালেন্স হারায় ফেলছে অনেকেই, ব্যালেন্স না হারাইলে ভাই ওই একাত্তর নিয়ে এত কথা এখন হইতো না। এগুলো তো শেখ হাসিনার বয়ান, তাই না? শুনতে ভালো লাগে না। Sheikh Hasina রাজাকারের নাতিপুতি বইলা কোথায় চইলা গেল, এটা তো মাথায় রাখতে হবে। এগুলা মাথায় রেখে রাজনীতি করলে ভালো।
বাংলাদেশে দুইটা শক্তিশালী রাজনৈতিক দল আছে, একটা বিএনপি, একটা জামাত। আমার মনে হয় এখনও বিএনপি সবচাইতে বড় দল, 2 নম্বরে যদি জামাত ধরেন, কিন্তু খুব শক্তিশালী। কিন্তু এটা খালি মানে মুখের কথা না, এটা বিএনপিও হারে হারে টের পাচ্ছে যে জামাত যে ভেতরে ভেতরে যে কি পরিমাণে ভোট তাদের বেড়েছে। এখন 3 নাম্বার আরেকটা দল এরকম বড় বৃহৎ আকারে আসবে সেই সুযোগ নাই। যদি আসে সেটা বিএনপি আসবে। যদি বিএনপি মনে করে যে ৭১-এর সেই আওয়ামী বয়ান নিয়েই আসবে, তাহলে বিএনপির মোড়কে কিন্তু আওয়ামী লীগ চলে আসবে। নামে মনে হবে, সবাইকে দেখে মনে হবে এই তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কিন্তু এই দলে জাতীয়তাবাদের কেউ থাকবে না। এখানে সবই সেই আওয়ামী লীগের মতো, সেই লোকজনের কথা, সেই সব কিছু তাদের মতোই মনে হবে। আর সেটা যদি তারেক রহমানের বক্তব্যটাও যদি সেরকম হয়, তাহলে তার কিছু বলার নাই। একমাত্র জিয়া পরিবারকে আমরা বিশ্বাস করি যে না, তারা অন্তত বাংলাদেশ জাতীয়তাবাদের এই বাংলাদেশে তারাই হচ্ছে গিয়ে প্রণেতা এবং তাদের হাত ধরে এটা শুরু হয়েছিল। তাদের এই পরিবার যতদিন থাকবে বাংলাদেশ জাতীয়তাবাদ এটা থাকবে। এখন বাঙালি জাতীয়তাবাদে যদি আপনি যাইতে চান, সেটা আবার ওইটা কিন্তু আওয়ামী লীগের নিয়ে ইয়ে হয়ে যাবে, তখন নামে থাকবে হয়তো বিএনপি। আওয়ামী লীগের ইতিহাস বাংলাদেশে শেষ, এটা মনে মনে আপনাকে বেঁচে রাখতে হবে। সবশেষ শেখ হাসিনার কথা আপনারা টেলিগ্রামে যারা শুনেছেন যে এখন আমাদের আর কি করা, আমাদের আর করণীয় না, আমাদের গেরিলা হামলা করতে হবে। মানে বক্তব্য বুঝেছেন তো যে তার হাতে আর কোনো কিছু করার নাই। আন্তর্জাতিক বলেন, জাতীয় বলেন, সবখানে তাদের দেখা শেষ। এই দেশের মানুষও তাদের কথা এখন কেউ নেমে আসবে না। সো দুই চারটা ভাঙচুর জ্বালাও পোড়াও করতে পারেন, করলে আবার মামলা খাবেন। এ রাস্তা তো আপনারা দেখিয়ে দিয়ে গেছেন। একটা হবে 1200 মানুষের নামে মামলা হবে, মুরগির উপর বোমা মারার মামলা করেছেন না, সো এই রাস্তা তো আপনারা দেখিয়ে গিয়েছেন। পুলিশকে সেই ইকুইপমেন্ট দিয়ে গিয়েছেন, আড়ি পাতারিয়ে এখন স্বরাষ্ট্র উপদেষ্টা সরাসরি বলে আড়ি পাতা হবে। আপনারা এগুলো করে খুব বেশি সুযোগ সুবিধা নিতে পারবেন না। সো বিএনপি জামাত, জামাত জামাতের জায়গায় থাকবে। জামাত যেহেতু উঠে গিয়েছে, জামাত এখান থেকে উপরে উঠবে, নিচে নামবে না তো। এখন আপনারা কারা থাকবেন, বাংলাদেশ জাতীয়তাবাদ থাকবেন না বাঙালি জাতীয়তাবাদ থাকবেন, সেটা হচ্ছে আপনাদেরকে ডিসাইড করতে হবে। যাই হোক, বিএনপিকে খুব বেশি নসিহত করতে চাই না, বিএনপির নিজস্ব ব্যাপার। বিএনপিকে নিয়ে কথা বললে আবার বিএনপি আবার আমাদের জামাত টামাত বানায় দিবে। যেখানে ভাই আপনাদেরকে অবমূল্যায়ন করে ছোট করে কথা বলার মতো সুযোগ নাই। অনেকে বিশাল গ্যাঞ্জাম বাঁধাইতে চাচ্ছে আমাদের আর বিএনপির মাঝখানে, আমারে দিয়ে সেটা পারবেন না। কারণ হচ্ছে কি, কারণ এই বিএনপি তো গত 15 বছরে তারা জীবন দিয়েছে, তাদের পার্টির লোক গুম হয়েছে, তারা জেলে ছিল, এই পুরো দলটারে একদম যা মনে চায় তাই বলবেন, এটা বলা আমার এত দুঃসাহস হয় না, যে কারণে খুব বেশি বুঝাইলাম না। বাট সামনের দিনগুলোতে খুব সাবধানে পা চলতে হবে। মনে করেন জামাত ইসলাম ক্ষমতায় আসলো, আওয়ামী লীগ যা করেছে এই বিএনপির উপরে, জামাত ইসলাম সেটা কোনোদিনও করবে না। করলে আমরা ছেড়ে দেবো না তো, যে জামাত এসে বিএনপির গুম করবে, খুন করবে, বিএনপির একদম বিরোধী দল নিশ্চিহ্ন করে ফেলবে, জামাতটা আমরা ছেড়ে দেবো নাকি? কিন্তু যদি আওয়ামী লীগকে আবার আনেন, আম এবং ছালা দুটাই যাবে। এবার আসল আলোচনায় আসি। আজকে আমার এই বাম সাইডে আমার বউয়ের জুতা দেখাইছি না আগে, এই জুতাটার পাশাপাশি আরও একটা জিনিস আমার কাছে এনে রেখেছে, এটাও আপনাদের একটু দেখায় তারপরে অনুষ্ঠান শেষ করব। আজকে পিনাকিদার মতো আমার এডিটর সাহেবদেরকে একটু বলবো যে একটু কাজ করতে। এটা হচ্ছে আমাদের আপনার অরক্ষিত স্বাধীনতায় পরাধীনতায়।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।